বামফ্রন্টকে বাদ দিয়েই তিন কেন্দ্রে প্রার্থী ফরওয়ার্ড ব্লকের, পুরুলিয়া, বারাসত এবং কোচবিহার। বামফ্রন্টকে বাদ রেখে তিন কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে দিল Forward bloc. মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা,
দেখো, এর আগে নরেন চট্টোপাধ্যায় 17ই মার্চ যে রিয়াকশন দিয়েছিলেন, তোমার মনে থাকবে Zee 24 ঘন্টার কাছে, সেই সময় তিনি তিন কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছিলেন। আজ ফরওয়ার্ড ব্লকের রাজ্য দপ্তর থেকে বসে যেভাবে নরেন চট্টোপাধ্যায় তিনি বামফ্রন্টের শরিক দল হয়েও ফ্রন্টে থাকার কথা বলছেন বসে, অন্যদিকে আলাদা করে তিন প্রার্থীর নাম ঘোষণা করলেন, তা বলা যেতে পারে নজিরবিহীন। যদিও ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে নরেন চট্টোপাধ্যায়কে যখন জানতে চাওয়া হয়েছে, তিনি বলছেন না ফ্রন্টের মধ্যেই রয়েছেন, কিন্তু বামফ্রন্টের ইতিহাসের নজিরে এই ধরনের নেই যে আলাদা করে শরিক দল তাদের দপ্তর থেকে প্রার্থীর নাম ঘোষণা করছেন। এবং এক্ষেত্রে সব থেকে বড় প্রশ্ন পুরুলিয়া নিয়ে। তুমি জানো সব্যসাচী, যে পুরুলিয়াতে কংগ্রেস প্রার্থী দিয়েছে, কংগ্রেসের সেখানে প্রার্থী দেওয়া নিয়ে নরেন চট্টোপাধ্যায় ক্ষোভ জানিয়েছেন এবং সেই ক্ষোভ চেপেও রাখেননি তিনি। কিন্তু আজকে ফের ফরওয়ার্ড ব্লক দপ্তর থেকে যেভাবে নরেন চট্টোপাধ্যায় জোরের সাথে পুরুলিয়ার প্রার্থীর নাম ঘোষণা করলেন, এবং এর আগেও কিছুদিন আগে নরেন চট্টোপাধ্যায় তার ফেসবুকে যেভাবে পোস্ট করেছিলেন বিমান বসুর নাম উল্লেখ করে, সবটা মিলিয়ে এই মুহূর্তে পরিস্থিতি যে খুব একটা ভালোর দিকে এগোচ্ছে না তা নিঃসন্দেহে বলা যায়।
কিন্তু মৌমিতা, এখানেও কোথাও গিয়ে কংগ্রেসের সঙ্গে কেন জোট, এই বিষয়টাও কিন্তু সামনে এলো। এর আগে আমরা আইএসএফ এর সঙ্গে যখন আসন সমঝোতা হলো না, সেখানেও সিপিএম এর তরফে কিছু কাটা ছিল, কিন্তু কংগ্রেস একটা ফ্যাক্টর সামনে এসেছিল, কারণ কংগ্রেসের সঙ্গে আইএসএফ কথাই বলতে চায়নি। এক্ষেত্রেও Forward bloc কংগ্রেসের নাম সামনে আনলো, বিশেষ করে পুরুলিয়ার ক্ষেত্রে তো জোট বরাবরই আমরা দেখে এসেছি।
দেখো, কংগ্রেসের ভোট যে শিফট হয় না বামেদের দিকে, সেই কথাও নরেন চট্টোপাধ্যায় সেই 17ই মার্চের ইন্টারভিউতে Zee 24 ঘন্টাকে দেওয়া ইন্টারভিউতে তিনি বলেছিলেন। এবং আজকে খুব স্বাভাবিকভাবেই কংগ্রেসের প্রসঙ্গ তিনি আনবেন, কারণ এই মুহূর্তে Forward bloc তারা অনড় যে কংগ্রেস কোনোভাবেই তারা সেই আসনটি ছাড়বেন না। এবং কংগ্রেসের ক্ষেত্রে পুরুলিয়া আসনটাও মর্যাদার লড়াই, তারা নেপাল মাহাতোকে প্রার্থী করেছেন, কংগ্রেসের তরফ থেকেও সেই আসন যে ছাড়া হবে না তা নিঃসন্দেহে বলা যায়। খুব স্বাভাবিকভাবেই সিপিআইএম খালি অবস্থান নিয়েছে, যেখানে সিপিআইএম পুরুলিয়াতে কংগ্রেস প্রার্থীকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি যে জটিল তা বলার অপেক্ষা রাখে না। আনুষ্ঠানিকভাবে ফ্রন্ট থেকে বেরিয়ে আসার কথা ঘোষণা না করলেও বামফ্রন্টের শরিক দল হয়েও নরেন চট্টোপাধ্যায় যেভাবে আজকে তার রাজ্য দপ্তর থেকে বসে তিন কেন্দ্রের জন্য আলাদা প্রার্থীর নাম ঘোষণা করলেন, তা একরকম ইঙ্গিতপূর্ণ, তা নিঃসন্দেহে বলতে পারি।
অনেক ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।